110 টাকা দিয়ে স্মার্টফোন নিয়ে আসলাম আপনাদের জন্য এবং একটি স্মার্টফোন নিলে আরেকটি বাটন ফোন গিফট, অর্থাৎ buy one get one offer নিয়ে আসলাম। এবং এই ভিডিও যারা শেয়ার করে আসবেন, তাদের জন্য 120 ঘন্টা উড়াইমুর একটি নেকব্যান্ড। এবং যারা কাছে হোক, দূর দূরান্ত হোক, যেখান থেকে ইচ্ছা আসবেন, সবার জন্য একসাথে 10 জন যদি আসেন আপনারা, যা লাঞ্চ করবেন অথবা রাতের খাবার অথবা সকালের নাস্তা, আমার পাশেই রেস্টুরেন্ট আছে, তাদের জন্য 20% ডিসকাউন্ট করবে পিয়াস টেলিকম, অর্থাৎ 20% বিল বহন করবে পিয়াস টেলিকম। আমার হাতে আপনারা যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জেনন X1 ultra. এটা 6 জিবি র্যামের পাশাপাশি আরো 6 জিবি দেওয়া আছে, অর্থাৎ 12 GB rapid RAM, 128 GB storage. এটাতে যদি আমি ব্যাটারির কথা বলি, তাহলে 5000 এম্পিয়ার, চার্জিং ওয়াট হচ্ছে 33 ওয়াট সুপার ফাস্ট চার্জার। এটাতে 120 হার্টজ, 120 হার্টজ পাঞ্চ হোল ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, 50 মেগাপিক্সেলের ক্যামেরা ব্যবহার করা হয়েছে, MediaTek G99 6 nm processor ব্যবহার করা হয়েছে এই ফোনটিতে, ডুয়েল স্টেরিও স্পিকার ব্যবহার করা হয়েছে এই ফোনটিতে। এই ফোনটি ভাই কি বলবো ভাই, মাখন দিছে, মাখন। আমি আবারও বলতেছি, এই ফোন যারা কিস্তিতে নেবেন, দৈনিক 110 টাকা দিয়ে আপনারা কিস্তিতে এই ফোনটি নিতে পারবেন, অর্থাৎ প্রতি সপ্তাহে 770 টাকা দিয়ে এই প্রোডাক্টটি নিতে পারবেন। এবং এই প্রোডাক্টটির সাথে একটি বাটন ফোন গিফট আছে, অর্থাৎ buy one get one. এবং যারা এই ভিডিওটা শেয়ার করে আসবেন, তাদের জন্য তো উড়াইমুর 120 ঘন্টা নেকব্যান্ড আছেই। ভাই, আর কি দিব বলেন? আরো কিছু চান? আমি তো বললাম, আমরা যা দিতে পারবো, আশা করি না কোনো শোরুম এরকম অফার দিতে পারবে। অর্থাৎ আপনি দৈনিক 110 টাকা দিয়ে এই ফোনটা নিতে পারবেন, দৈনিক 110 টাকা দিয়ে কিস্তিতে এই ফোনটি নিতে পারবেন। যাদের লাগবে সবাই চলে আসবেন আমাদের শোরুমে। আমরা কিন্তু ক্যাশেও ফোন সেল করি, কিস্তিতে ফোন সেল করি। আমাদের শোরুমের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া জেলা, নাসিরনগর উপজেলা, থানা রোড, পিয়াস টেলিকম। যাদের ক্যাশ এবং কিস্তিতে ফোন লাগবে সবাই চলে আসবেন আমাদের শোরুমে। ধন্যবাদ।